আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার আলোচনার বিষয় হল ট্রাম্প মোদি তিক্ততার অবসানে ইউনুসের পালাবার এবং হাসিনার ফেরার দিন এগিয়ে এল গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রধানমন্ত্রী মোদীর সাক্ষাতের পর সাংবাদিক বৈঠকে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের বিষয়টি উনি প্রধানমন্ত্রীর ওপরে ছেড়ে দিচ্ছেন তারপর গত কয়েক মাসে বাংলাদেশ নিয়ে ট্রাম্প অন্যরকম ভাবনা চিন্তা করেছেন এবং মোদীর সঙ্গে তার দূরত্ব বেড়েছে মোদী বাংলাদেশ থেকে ইউনুস শাসনের অবসান চান ও ফ্রি ও ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশানের মাধ্যমে নির্বাচিত সরকার চান পক্ষান্তরে ট্রাম্প বাংলাদেশের স্বার্থ বজায় আমেরিকান স্বার্থ বজায় রাখতে আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন চান আবার এখন যখন মোদী এবং ট্রাম্পের মধ্যে সম্পর্ক সম্পর্কের এর কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে বাংলাদেশে ভারতে ভারতে বাংলাদেশ ও নতুন রাষ্ট্রদূত হয়ে যারা আসছেন তাদের ভূমিকাই বা কেমন হবে এই বিষয়গুলো নিয়ে এখন এখনকার আলোচনা গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রধানমন্ত্রী মোদীর বৈঠকের পর বাংলাদেশ প্রশ্নে ট্রাম্পের অবস্থান স্পষ্ট ছিল তিনি সাংবাদিকদের বলেছিলেন বাংলাদেশে আমাদের কোনো ভূমিকা নেই এটি এমন বিষয় যা প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন আমি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিচ্ছি এই মন্তব্য ইঙ্গিত দিয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে সরাসরি হস্তক্ষেপ করবে না এবং ভারতকে এই অঞ্চলে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেবে বৈঠকে মোদী বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী এবং হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণের বিষয়ে তার উদ্বেগ প্রকাশ করেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার দৃষ্টিভঙ্গি এবং উদ্বেগ সেটা ট্রাম্পের সাথে ভাগ করেছেন সেটা সেই ফেব্রুয়ারির কথা তারপর ট্রাম্প মোদী সম্পর্কে সাম্প্রতিক উত্তে সাম্প্রতিক উত্তেজনা বিষয়টা অনেকটা মানে ঘুলিয়ে দেয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারত মার্কিন সম্পর্ক একটি চ্যালেঞ্জিং মুহূর্তের মধ্য দিয়ে এসছে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন যে আমেরিকা ভারত এবং রাশিয়াকে গভীরতম অন্ধকারতম চীনের কাছে হারিয়ে ফেলেছে এটা ট্রাম্পের ভুল স্বীকার পরবর্তীতে তিনি তার সুর আরও ভারতের সাথে তার একাত্মতা জানাবার জন্যে আরো স্পষ্ট করে বলেছেন ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটা খুব বিশেষ সম্পর্ক রয়েছে সুতরাং চিন্তার কিছু নেই আমাদের মাঝে মাঝে এমন মুহূর্ত থাকে এর জবাবে মোদি দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে এক্সে পোস্ট করেন প্রেসিডেন্ট ট্রাম্পের মনোভাব এবং আমাদের সম্পর্কে ইতিবাচক মূল্যায়নের জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ এবং তাকে সম্পূর্ণভাবে সমর্থন করি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটি খুব ইতিবাচক এবং দূরদর্শী ব্যাপক ও বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে বলেও জানান নরেন্দ্র মোদী বাংলাদেশ পরিস্থিতিতে মোদী এবং ট্রাম্পের দৃষ্টিভঙ্গি কিছুটা ভিন্ন সেটা সম্প্রতি দেখা গেছে ভারতে স্পষ্টভাবে বলেছে যে ইউনুস সরকারের সাথে কোনো গুরুত্বপূর্ণ সংলাপ তখনই হবে যখন বাংলাদেশে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে এপ্রিল দু হাজার পঁচিশে মোদী ইউনুসের প্রথম বৈঠকে মোদী ইউনুসকে স্পষ্ট করে বলেছিলেন এমন বক্তব্য কথা বলবেন না যা দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট করে ট্রাম্পের দিক থেকে ইউনুস সরকারের প্রতি মনোভাব কখনোই আদৌ পজিটিভ কিন্তু ছিল না তার নির্বাচনী প্রচারে বিভিন্ন সময়ের ভাষণে ইউনুস সরকারকে ট্রাম্প সমালোচনা করেছেন এমনকি বাংলাদেশে অরাজকতা সংখ্যালঘুদের ওপর অত্যাচার তারপর ওই যে সমস্ত ধর্মীয় জঙ্গিরা তাদের যে ব্যাপার এইগুলো তাদের বার বাড়ন্ত এসবগুলো নিয়ে তিনি কথা বলেছেন তিনি একথাও বলেছেন যে তিনি ক্ষমতায় থাকলে এমনটি হতো না এসবের ফলে আওয়ামী লীগ নেতারা ট্রাম্প প্রশাসনের কাছ থেকে আশাবাদী ছিল তারা বিশ্বাস করেছিল যে ট্রাম্পের জয় তাদের ক্ষমতায় ফেরার পথ সুগম করবে ট্রাম্পের বিজয়ের পর আওয়ামী লীগ থেকে একটি অভিনন্দন বার্তা পাঠান শেখ হাসিনা এবং তার সেই তার জবাবে তার জবাবে আবার প্রেসিডেন্ট ট্রাম্পও হাসিনাকে একটি অভিনন্দন বার্তা পাঠান এবং সেই অভিনন্দন বার্তায় শেখ হাসিনাকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেন পরে দেখা যায় ট্রাম্প আমেরিকার পুরনো লাইন অনুসরণ করছে এখানেই বাংলাদেশ বিষয়ে ভারত ও আমেরিকার ভিন্ন পথে চলা শুরু হয় এবং সম্পর্ক খারাপ হতে থাকে আর বাণিজ্য শুল্ক নিয়ে দুদেশের সম্পর্ক চরম তিক্ততায় পর্যবসিত হয় এরপর ইউনুস সরকারের ওপর ভর করে আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থগুলো যেমন হিউম্যান করিডর বাংলাদেশের সামরিক ঘাঁটি তৈরি সেন্ট মার্টিনস আইল্যান্ডের দখল সব বিষয় নিয়ে এগোতে গেল যখন তখন সংঘাত শুরু হলো ভারতের সঙ্গে আমেরিকার চার্চ দ্য অ্যাফিয়ার্স ট্রেসি অ্যান্ড জ্যাকবসন যেভাবে তৎপর হয়ে উঠলেন এবং ক্রমশ ইউনূস সরকারকে পুতুল সরকারে পরিণত করার চেষ্টায় মেতে উঠলেন এমনকি প্রধান বিচারপতির ওপর চাপ সৃষ্টি করে সন্ত্রাসী জঙ্গিদের জেল থেকে মুক্ত করতে শুরু করলেন জঙ্গি নেতাদের আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে সরকার গঠনের চেষ্টা শুরু করলেন ভারত তখন তার ঘোর বিরোধিতা শুরু করতে থাকল ভারত চায় ইউনুস সরকারের মতো অবৈধ চলে যাওয়া এবং নির্বাচনের মাধ্যমে দেশে একটি নির্বাচিত সরকার আসুক ক্ষমতায় এটা শুধু ভারতের একক চাওয়া নয় চীনের জিয়ানটিনে সদ্য সমাপ্ত এসিও সামিটের সাইডলাইনে এই বিষয়ে চীন ও ভারত চীন ও রাশিয়াও ভারতের সঙ্গে সহমত হয়েছে আর এর ফলস্বরূপ ভারত ইতিমধ্যে চাপ দেওয়া শুরু করেছে যাতে ইউনুসের পরিবর্তে নির্বাচন পরিচালনার জন্য একটি কেয়ারটেকার সরকার গঠন হয় বাংলাদেশে এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের পথে যে আইনি বাধা তৈরি করা হয়েছে সেই আইনি বাধা যাতে দূর হয় এই উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকও করেছেন এটা আপনারা জানেন এটা মনে করার যথেষ্ট কারণ আছে যে সেনাপ্রধানের এসব করার পেছনে ভারতের চাপ আছে এই পরিস্থিতিতে ট্রাম্প এবং মোদীর মধ্যে তিক্ততার অবসান বাংলাদেশ বিষয়টিতে নতুন সম্ভাবনার জন্ম দিয়েছে সব মিলিয়ে বলা যায় ইউনুস সরকারের পতন ঘনিয়ে এসেছে যা খবর ইউনুস মিয়া দেশ ছাড়ার সুযোগ পাচ্ছেন আমেরিকার সৌজন্যে এবং ভারত আমেরিকা ভারতের সাথে হয়তো এই ব্যাপারে আমেরিকা কথা বলে তার সেফ একজিট প্যাসেস প্যাসেজ সেটা দেবে তার যাওয়ার এবং শেখ হাসিনার দেশে ফেরার দিন চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে দিল্লির সাউথ ব্লকে তবে এইউনুস পালাবার সুযোগ পেলেও তার তারা সে সুযোগ পাবেন না বলে খবর ওয়াকার উজ্জামান আছেন প্ল্যান এক্সিকিউশনের দায়িত্বে কারণ বাংলাদেশে তিনি এখন ভারত এবং আমেরিকা এবং সেই সাথে কিন্তু আহ কোঅপারেশন অর্গানাইজেশনের ত্রিশক্তি শক্তি চীন ভারত রাশিয়ার এই পুরো শক্তির তিনি হচ্ছেন ফ্রন্টম্যান ওয়াকারুজ্জামান আপাতত রাখছি